94 বছরে মৃত্যুবরণ করলেন বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমর ছিলেন মুক্তবুদ্ধি ও প্রগতি সংগ্রামের এক উজ্জ্বল বাতিঘর, বললেন ডক্টর ইউনূস। চাঁদপুরে যৌথ বাহিনীর অভিযানে 11 মাদক কারবারি গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধার। নতুন কুড়ির মঞ্চ থেকে ভবিষ্যতে অনেক গুণী শিল্পী তৈরি হবে বললেন তথ্য সচিব। বদরুদ্দিন ওমরের মৃত্যুতে তারেক রহমান ও মির্জা ফখরুলের গভীর শোক। প্রাথমিক অপ্রয়োজনীয় ছুটি কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। বাগেরহাটে ৪ সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সংবাদ সম্মেলন কর্মসূচির ঘোষণা। আমি ক্রিকেটার, সন্ত্রাসী নই বললেন তামিম ইকবাল। ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার অভিনেতা, যে আদেশ আদালতের। নিষিদ্ধ আওয়ামী লীগের ৬ নেতা-কর্মী গ্রেপ্তার। স্বাধীনতা বিরোধীরা একটি পোস্টেও জিততে পারবে না বললেন মেঘমল্লার। ডাকসুর ভোটে ব্যালট বিপ্লব ঘটাবে শিক্ষার্থীরা বললেন সাদিক কায়েম। সংকটময় সময়ে জনগণ প্রশাসনের ওপর আস্থা রেখেছে বললেন ভূমি উপদেষ্টা। উদ্বোধনের ১৯ বছর পেরিয়ে গেলেও পিরোজপুর বাস টার্মিনালের নেই উন্নয়ন। জুলাই গণঅভ্যুত্থানে চানখাঁরপুলে ৬ হত্যা মামলা পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ। তৌহিদ আফ্রিদির সঙ্গে পরিচয় ও প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুললেন দিঘি। ডাকসু নির্বাচনের আগে শিক্ষক নেটওয়ার্ক ১০ দাবি। চাঁদপুর সদর হাসপাতালে বেড ও হুইল চেয়ার দিলেন বিএনপির সভাপতি। ময়লা পরিষ্কার করেও শান্তি নেই অক্ষয় কুমারের। ভয়ংকর মাদক কিটামিন এর চালান জব্দ। ফরিদপুরে পাগলা ঘোড়ার লাথি ও কামড়ে আহত ১৮। অবহেলিত সাতক্ষীরার উন্নয়নে বিশেষ সরকারি বরাদ্দের দাবি। নির্বাচনের দায়িত্ব পালনে পুলিশের বিশেষ প্রশিক্ষণ শুরু আজ। আগামীকাল বদরুদ্দিনের মরদেহ নেওয়া হবে শহীদ মিনারে। জাজিরায় খবির আলমাস হত্যা প্রধান ৩ আসামি গ্রেপ্তার।
মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদল আহ্বায়ক পিটাল কলেজ প্রশাসন। প্রাথমিকে সাপ্তাহিক ছুটি 2 দিন রেখে অন্যান্য ছুটি কমেছে। সীমানা পরিবর্তনের প্রতিবাদে ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বিএনপির বিক্ষোভ। আলুর দাম বাড়াতে সরকার পদক্ষেপ নেবে বললেন কৃষি উপদেষ্টা। ঢাকা বেলজিয়ামের ভিসা আবেদন নেবে না সুইডিশ দূতাবাস। সীমানা নিয়ে আদালতের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই বললেন ইসি আনোয়ারুল। ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের শপথ পাঠ। ভারত আমাদের প্রয়োজন নেই, বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি চাই। ডাকসু নির্বাচনের আগে শিক্ষক নেটওয়ার্কের 10 দাবি। ডাকসু নির্বাচন ভোট চাইতে শিক্ষার্থীর নানির বাড়িতে ছাত্রদল নেতা। পাবনা ১ আসনের সীমানা পুনর্বহালের দাবিতে মহাসড়ক অবরোধ। ফেসবুকে পরিচয়ে প্রেম, বন্ধুদের নিয়ে প্রেমিকাকে গণধর্ষণের পর ভিডিও ধারণ, প্রেমিকসহ গ্রেপ্তার ৩। ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতা শফিকুর রহমান গ্রেপ্তার। শক্তিশালী ঘূর্ণিঝড় কিকো আছড়ে পড়তে পারে যেসব অঞ্চলে। বগুড়ায় শ্রমিক লীগের সভাপতিসহ গ্রেপ্তার ২। ব্যবহার হবে কুখ্যাত ইসরায়েলের প্রযুক্তি, এবার অভিবাসীদের ফোন হ্যাক করবে ট্রাম্প প্রশাসন। ১৪, ১৮, ২৪ নির্বাচন মাথা থেকে মুছে ফেলতে হবে। ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। চ্যাটজিপিটির কাছে ৫টি প্রশ্ন ভুলেও করবেন না কেউ। ৪০ দিন বন্ধ থেকেও তেল খরচ কোটি টাকা, নগর ভবনে দুদকের অভিযান। ভোটার তালিকায় এনআইডি বিষয়ক লেখা সংগ্রহের সময় বাড়াল ইসি। ঢাকাসহ ৫ বিভাগে কমবে তাপমাত্রা। সতর্কবার্তা দিল চীন, তাইওয়ান উপকূলে অস্ট্রেলিয়া এবং কানাডার যুদ্ধজাহাজ।
ক্রিকেট ম্যাচ চলাকালে বোমা বিস্ফোরণ, নিহত এক পাকিস্তান। একাদশ শ্রেণীতে চূড়ান্ত ভর্তি শুরু, ক্লাস 15 সেপ্টেম্বর। বিশ্বের 100 কোটি মানুষেরই মানসিক সমস্যা। বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসভবন ভাঙচুরের চেষ্টা। ফেব্রুয়ারিতেই ভোট, কোনো শক্তি ঠেকাতে পারবে না বললেন প্রেস সচিব। আবু সাইদ হত্যা মামলা 2 দিনের সাক্ষ্য গ্রহণ আজ। মেসিকে টপকে আরেক ইতিহাস গড়ার দোরগোড়ায় রোনালদো। শ্রীলঙ্কাকে উড়িয়ে ইতিহাস জয় জিম্বাবুয়ে। নির্বাচন করতে চাইলে বুলবুলের পদত্যাগ করা উচিত বললেন তামিম ইকবাল। ভারত পাকিস্তান লড়াইয়ে কে এগিয়ে? আটলান্টা ওপেন টুর্নামেন্ট এবার সাকিবের সঙ্গে খেলবেন মাহমুদুল্লাহ। বাংলাদেশকে নিয়ে ভারতের খোঁচা জবাব দিলেন জাকির। সর্বকালের সেরা একাদশে ধোনি কোহলির সঙ্গে সাকিব।